আমেরিকা বাংলাদেশ সহ অনেক দেশের উপরে যার সাথে তার বাণিজ্য আছে অতিরিক্ত একটা শুল্কের বোঝা চাপাই দিছে। তার মানে আমেরিকাতে পণ্য রপ্তানি করলে আমাদের পণ্যের উপরে যে শুল্ক আসবে তাতে আমাদের পণ্যের দাম আমেরিকার বাজারে বাইরে যাবে বিক্রি কম হবে এই সমস্যা বাংলাদেশের একার না পৃথিবীর সব দেশেরই সমস্যা তবে এই সমস্যা আমাদের জন্য না যত বড় তার সাথে বেশি বড় আমেরিকার নিজেদের জন্যে আমরা এটা পরে দেখবো কেন এটা আমেরিকান নিজেদের জন্য সমস্যা এবং সেই কারণে মনে করি যে এটা খুব বেশি দিন টিকবে না এই অতিরিক্ত ট্যারিফ কিন্তু আমরা পুরো বিষয়টা নিয়ে একটা আলাপ করলে আমাদের বুঝতে সুবিধা হবে সমস্যাটা আমরা কিভাবে মোকাবেলা করব। আর এই সমস্যা থেকে আমাদের সুবিধা কিভাবে আনতে পারি আমরা আমরা একটু পিছন থেকে আলাপ করি ক্ষমতা নেওয়ার পরে ইউরোপে একটা কথা বলছিলেন সেটা হইতেছে গত পনেরো বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধির নামে হাসিনা সরকার যা বলছে সব মিথ্যা এবং বাংলাট অনেকে মনে করছিল এটা নতুন কি সব সরকার তার আগে সরকার নিয়ে সব সময় খারাপ কথা বলে তো প্রফেসর ইউনুসা বলিছে প্রফেসর ইউনুসা তার ব্যতিক্রম না কিন্তু আসল বিষয়টা একদম আলাদা উনি এই কথাটা বলছিলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে আলোচনা হওয়া মানে বৈশ্বিক নেতারা সেই বিষয়টাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এর ফলে আন্তর্জাতিক মহলে সেই বিষয় নিয়ে সচেতনতা বৃদ্ধি পায় এবং এই কথাটা বইলা বছর উনি যে কত বড় একটা উপকার করছেন সেটা আমরা একটু পরে দেখতেছি আমরা ব্যাপারটা একটু বুঝে দেখি যে কেন উনি বলছেন যে উন্নয়নের গল্পটা ভুয়া হাসিনা এবং তার যে কারণে এই যে মিথ্যা উন্নয়নের বয়ান ছাপাইছিল এটার কারণটা হচ্ছে অর্থনীতি এমন একটা বিষয় যেটা একদম সত্য একদম মিথ্যা এরকম কোনো বিষয় না তাই এমন একটা বিজ্ঞান বা দর্শন যেটা দিয়া আসলে সীমিত রিসোর্স কিভাবে ব্যবহার করলে মানুষের এবং দেশের আনলিমিটেড প্রয়োজন মেটানো যায় সেটাই দিতেছে অর্থনীতি অর্থনীতির একটা ফ্লেক্সিবিলিটি আছে হাসিনা অর্থনীতির এই ফ্লেক্সিবিলিটির সুযোগ নেওয়া একটা বয়ান তৈরি করছিল যে দুই সালে দেশটা একটা মধ্যমায়ের দেশে উন্নীত হবে তার জন্য যত রকম মিথ্যা তথ্য দেওয়া প্রয়োজন তাই করছে যেমন অর্থনীতির প্রবৃদ্ধির হার এবং ফুলা বা জিডিপির বিশাল আকার তৈরি করছে ফলে যা হয়েছে দেশে প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করছে আন্তর্জাতিক দাতা দেশ হাসিনার তার দোষরা বেশিরভাগ লুট করে পাচার করছে আর বিশাল বোঝা চাপায় দিছে জনগণের মাথায় এই পুরো কাজ ইন্ডিয়া করাইছে মানে হাসিনাকে দিয়া যার কারণে দেখবেন ইন্ডিয়ার অনেক বড় বড় প্রতিশ্রুতি সত্ত্বেও শেষ পর্যন্ত চায়নার কাছে যে হাত পাতি ছিল হাসিনা পড়া রাগে পালানোর আগে কিন্তু চায়না তো ততদিনে বুঝে গিয়েছিল যে এর মধ্যে সুভং করে ফাঁকি আছে তাহলে 2026 এর গুরুত্ব কোথায় ইমপ্রেসারুনস কিভাবে দেশকে রক্ষা করতে চাইছেন ওই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে যে কথাটা বলে আইছিলেন সেটা একটু মিলাই দেখি এবার 2026 এ আমরা স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশ হইলে দুইটা ঘটনা ঘটবে এক আন্তর্জাতিক দাতা সংস্থা আমাদের দেশে অর্থের বরাদ্দ কমাই দেবে তাতে মানুষের জীবনযাত্রার মান বিপন্ন হবে সরকার এইসব মানুষের জন্য বড় ধরনের চাপের মুখে পড়বে আর ইন্ডিয়া একটা সুবিধাজনক অবস্থানে থাকবে কারণ সে তার মতো ব্ল্যাকমেল করতে পারবে এই জন্যই হাজার উনিশের সাম্প্রতিক সায়না শহরের সাফল্য দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের কাউন্টার ব্যালেন্স করার জন্য যেন ইন্ডিয়া ওই সময়কার সুবিধাটা না নিতে পারে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের একটা বড় ঝুঁকির মধ্যে পড়বে আর এই সময় সবচেয়ে ইন্ডিয়ার কেন এটা ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর সবচেয়ে বড় বাজার উৎপাদিত পণ্যের প্রায় একান্ন পার্সেন্ট ওরা কেনে দুই হাজার ছাব্বিশের পর থেকে এইসব পণ্যের উপরে শুল্ক আরোপিত হবে ওই যে হাসিনার স্বল্পোন্নত দেশে যাওয়ার জন্য এই অল্প সময়ের মধ্যে আমরা বাজার হারাবো ইন্ডিয়া আর ভিয়েতনামের কাছে ইন্ডিয়া সেজন্য খুব খুশি এর ফলে আমাদের আমাদের যে রিজার্ভ বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ এর উপরে চাপ বাড়বে আর সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে হাসিনা যে ঋণটা করে গেছে সেটা তো আমাদের শোধ করতে হবে সেই শোধটা আমরা ভালোভাবে হয়তো করতে পারবো না যাই হোক গার্মেন্টস এর জন্য সেটা হলো বর্তমানে আমরা বিদেশ থেকে কাপড় আমদানি দেশে প্রক্রিয়াজাত করে গার্মেন্টস রপ্তানি করতে পারি শুল্কমুক্ত ভাবে এই সুবিধা থাকবে না অর্থাৎ কাঁচা মাল থেকে সুতা তারপর সুতা থেকে কাপড় তৈরি করতে সেই কাপড় থেকে প্রক্রিয়াজাত করে শুল্ক সহ গার্মেন্টস রপ্তানি করতে হবে এই জন্য বড় বড় ফ্যাক্টরি ছাড়া মাঝারি ফ্যাক্টরিগুলো নাই হয়ে যাবে ছোট ফ্যাক্টরিগুলো অল্প সময় আমরা সক্ষমতা অর্জন করব না যে আমাদের পণ্যের দাম বাড়বে কিন্তু আমরা প্রতিযোগিতামূলক থাকব বেঙ্গুলেবি পদে পড়বে লক্ষ লক্ষ মাউনরা বেকার হয়ে যাবে তাদের উপরে নির্ভর করে তাদের পরিবার হাসিনার লোভ নির্বুদ্ধিতা আর তার পরিকল্পিত দুঃশাসনের ফল আমাদের এই ভাবে ভোগ করতে হবে তারপরে অনেকে বলে আগেই ভালো ছিলাম কি দুর্ভাগ্য আমাদের অন্যদিকে এবং কল্যাণকামী মানুষ উনি চেষ্টা করছেন যেন দেশের মানুষ এই বিপদের হাত থেকে রক্ষা পায় যদি পারেন তাহলে পারবেন অথচ দাঁতের মর্যাদা বুঝতে পারতেছি না ওনারে কত তাড়াতাড়ি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হটাই দিতে পারি মানে উনারা হটাই দিলে ইন্ডিয়ার যে কত লাভ হ্যাঁ হিসাব করা যাবে না এম তাহলে দেখি এই যে আর একজনের পাশে আঙ্গুল দেওয়া ইন্ডিয়ার ভবিষ্যতে কি এরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প প্রায় তুলে ধরেন মোদী ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প ধোপে টিকল না এবার ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে তিল পরিমাণ ছাড় দেননি ট্রাম্প ভারতের অন্যায্য শুল্ক নীতির কড়া সমালোচনা করে দেশটির পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি ট্রাম্প ঘোষিত শুল্ক মুক্তি দিবসের পরিকল্পনা অনুযায়ী দুই এপ্রিল এ শুল্ক আরোপ করার তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউজের মুখপাত্র ক্যারোলাইন লেভিট পাল্টা শুল্কের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি। The president said last night he has made পণ্য আমদানি ক্ষেত্রে 100% পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে অন্যায্য বাণিজ্য নীতি বন্ধ হওয়া প্রয়োজন তাই এরি অংশ হিসেবে ভারতীয় পণ্য আমদানির ক্ষেত্রেও এখন শতভাগ পর্যন্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র এই বিষয়ে ট্রাম্পের প্রতিজ্ঞা। American worker and you will find বইনিদের জন্য করছি যে বিষয়টা বোঝার আগে কয়েকটা জিনিস একটু দেখে আসি এ আলাপগুলো আমি আগে করছি কিন্তু তারপরেও অসুবিধা নেই আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ এটা কি এবং গুরুত্বপূর্ণ কেন যে কোনো অথবা সার্ভিস রপ্তানি করে দুই নাম্বার প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা থেকে এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের এক নাম্বার দেশ হইতেছে চায়না তার পরিমাণ হইতেছে তিন দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার সেন নাম্বারে আছে ইন্ডিয়া যার পরিমাণ ছয়শো চল্লিশ বিলিয়ন ডলার আর আমরা আছি আটান্ন নাম্বারে এর পরিমানে হচ্ছে সাতাশ বিলিয়ন ডলার হাসিনা পালানোর সময় এটা ছিল বিশ বিলিয়ন ডলার উন্নয়ের টাইমে সাত বিলিয়ন ডলার বাড়িছে এক মাসে এক বিলিয়ন ডলার করে বাড়ি মাসাল্লাহ এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কেন গুরুত্বপূর্ণ এই বৈদেশিক মুদ্রা আমদানি খরচ মিটাইতে হয় পাশাপাশি দেশের বিভিন্ন লাইবিলিটিস থাকে যেমন ঋণ পরিশোধ করতে হয় এগুলো দিতে হয় একটা বিষয় খেয়াল করেন এত বড় একটা ঋণের বোঝা এবং দেশের খাদ্য জ্বালানি আমদানি করার পরেও দেশের রিজার্ভ বাড়তিছে এইটার বড় একটা ক্রেডিট দিতেছে প্রবাসী ভাইদের পাঠানো অর্থ ভুলে গেলে চলবে না যে আপনারা যাদেরকে আমরা ভালোবেসে রেমিটেন্স যোদ্ধা বলি আপনারা অগস্ট মাসে আসিনার জয় বাংলা করার মহানায়ক বটে এবং সেই সাথে আমাদের দেশকে পৃথিবীর শীর্ষ দশের তালিকায় আট নম্বরে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ আমরা রেমিটেন্স শাটডাউন করছিলাম আবার বলছিলাম যে টাইম মত পারফরম্যান্স আসবে এখন আসছে এই বড় কারণ হইতাছে প্রফেসর ইউনূস ইনউন প্রফেসর ইউনূসের উপরে কনফিডেন্স আর এটার সাথে তো বাংলাদেশ ব্যাংকের দক্ষতা আছে সাম্প্রতিক সময় প্রফেসর ইউনূস বলছেন যে প্রত্যেকটা মেডিকেল কলেজের সাথে একটা নার্সিং ইনস্টিটিউট স্থাপন করতে আমরা জানো স্পেশালাইজড মানব শক্তি বিদেশে রপ্তানি করতে পারি যদি আমরা সফল হই তাহলে তালিকা আমরা আরো উপরে উঠে আসব এবার চলে নামাদের টপিকে ফেলি ইন্ডিয়া কিভাবে সামনে পুটু মারা খাবে সেটা একটু দেখি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প তুলে ধরেন প্রায়োদী ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প ধোপে টিকল না এবার ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে তিল পরিমাণ ছাড় দেননি ট্রাম্প ভারতের অনাজ্য শুল্ক নীতির কড়া সমালোচনা করে দেশটির পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি ট্রাম্প ঘোষিত শুল্ক মুক্তি দিবসের পরিকল্পনা অনুযায়ী দুই এপ্রিল এ শুল্ক আরোপ করার তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউজের মুখপাত্র ক্যারোলাইন লেভিট পাল্টা পালটি শুল্কের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি। দ্য প্রেসিডেন্ট ইনসাইড লাস্ট নাইট হি ক্ষেত্রে 100 শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে। অন্যায্য বাণিজ্য চুরি বন্ধ হওয়া প্রয়োজন। তাই এরি অংশ হিসেবে ভারতীয় পণ্য আমদানি ক্ষেত্রেও এখন শতভাগ পর্যন্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। এই বিষয়ে ट्रंपের প্রতিজ্ঞ। মেকিং ওয়ার্কার এন্ড এইভাবে আমেরিকা বাজ করবে সামনে একশো পার্সেন্ট ট্যারিফ বসাইলে কিভাবে ইন্ডিয়া মারা খাবে দু হাজার তেইশ চব্বিশ ইন্ডিয়া পণ্য রপ্তানি করছিল চারশো বিলিয়ন ডলার যার মধ্যে একুশ বিশ ছিল আমেরিকার বাজারে যার পরিমাণ পঁচাশি বিলিয়ন ডলার হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের থাপে ইন্ডিয়া মাথা নত করে বলছে তারা আমেরিকার উপরে যে আরোপ করছিল ট্যারিফ একশো এই কৃষিজাত পণ্যের উপরে সেটা কমাবে তারপরে ছাব্বিশ ট্যারিফ তাদের ক্ষতি করবে প্রায় ৩৩ বিলিয়ন ডলার আর আমাদের ক্ষতির মুখে পড়তে হবে কিন্তু জিএসপি সুবিধা পুনরুদ্ধার করতে পারলে আমাদের কোনো সমস্যা হইতো না কিন্তু হাসিনার সরকারকে বারবার এই বিষয় নিয়ে তাগাদা দেওয়ার পরে সে কোনো গা করে নাই কারণ তাহলে ইন্ডিয়ার গার্মেন্টস রপ্তানি করতে পারবে না আর বর্তমানে দেশের ভিতরে শ্রমিক আন্দোলন নামে হাসিনার অনুগত গার্মেন্টস মালিক লাসপেন্সাররা যা করতেছে তাতে বর্তমান সরকার একটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে কিন্তু দেশবাসী প্রফেসর ইউনুসের উপর ভরসা আছে উনি নিশ্চয়ই একটা রাস্তা খুঁজে বের করবেন একইভাবে বাংলাদেশ ইন্ডিয়ার জন্য একটা বড় মার্কেট কাজেই ইন্ডিয়াকে বুঝতে হবে যে বাংলাদেশের সাথে টালটি বালতি করিয়া পার পাওয়া যাবে না হাসিনাকে বাংলাদেশের সাথে তুলে দিতে হবে বিচারের জন্য অথবা দৌড়ের উপরে থাকতে হবে নতুন মার্কেট খুঁজতে হবে বাংলাদেশে যে মার্কেট তারা আড়াবে কারণ আমরা ভারতীয় পণ্য বয়কট করব ভারতীয় পণ্য আর আমদানি করব না আর ব্যবহার করব না পড়ে উনিশের সফল চায়না সফর ইন্ডিয়ার জন্য একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করবে আমরা এই মাইন ক্যাসিপা এনজয় করব। এবার আসেন দেখি ইন্ডিয়ার সার্ভিস এক্সপোর্টে ইন্ডিয়ার অবস্থানটা কি ইন্ডিয়া প্রায় তিনশো তেত্রিশ মিলিয়ন ডলার আয় করছিল সার্ভিস এক্সপোর্ট করে ওইটারও সবচেয়ে বড় বাজার হইতেছে আমেরিকা যাকে বলে সোনায় সোহাগা এই সার্ভিস এক্সপোর্টের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট আইটি এবং টেক সার্ভিস সেলস থেকে যদি ইন্ডিয়া চায় তাদের পণ্য রপ্তানি যেটা কমবে সেটা সার্ভিস এক্সপোর্টে থেকে কভার করবে তাহলে আমাদের এই সুযোগটা কাজে লাগানো হচ্ছে একটু বুঝাই বলি এত বড় একটা বাজারে আমাদের দেশ এই তালিকায় বিরাশি নাম্বারে আর ইন্ডিয়ার 6 নম্বরে তাইলে কিভাবে আমাদের বাজার বড় করব আর ইন্ডিয়ার বাজার খাইয়া দিব আসেন একটু দেখি দুইটা বিষয় আমাদের বিবেচনা করতে হবে এক নাম্বার ইন্ডিয়ার প্রায় 35% আয় আসে ট্রাভেল এবং ট্যুরিজম থেকে আর শিপিং এবং এয়ারলাইন সার্ভিস থেকে ইন্ডিয়াতে চিকিৎসা যাওয়া বন্ধ চায়নাতে যাব আমরা আপনি জানেন তো চায়নাতে এখন ব্যবস্থা হচ্ছে প্রসেস 19 সম্পত্তি চায়না শহরে চিকিৎসার বড় জোর দিয়ে আসছে কম করেছে বিদেশী চিকিৎসা এবং ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা হবে চায়নাতে আর দুই নাম্বার এক্সপোর্ট যে খাত থেকে আসে তা আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা অনেকাংশে ম্যানেজ দিতে পারবে ওদের আইটি কাজের দক্ষতা আছে এখন ফ্রিল্যান্সিং করিচ্ছে তাদের দরকার সাপোর্ট এবং এটার দরকার হচ্ছে হাই ভ্যালু ক্লায়েন্ট খুঁজে বের করা যাটা সরকার ব্যবস্থা করে দিতে পারে আর দরকার হচ্ছে হাই স্পিড ইন্টারনেট প্রফেসর ইউনুস্ত স্টারলিং নিয়ে আসতেছে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত এর ফলে আমাদের প্রত্যন্ত এলাকায় আমার ক্ষুদ্র ভাতা আর ভগিনীরা সহজে দ্রুততার সাথে তাদের কাজ ডেলিভার করতে পারবে পলসার ইউনিসের ফরেন মিশন গুলোকে দায়িত্ব দেওয়া উচিত যা তারা যেন আইটি এবং টেক সাপোর্টের কাজ খুঁজে বের করে একই সাথে আমি রিকোয়েস্ট করবো আমাদের দেশে এবং প্রবাসী উদ্যোক্তাদের আপনারা এই তরুণ প্রতিভাকে কাজে লাগান আমরা বিরাশি নাম্বারে থাকতে চাই না ইন্ডিয়ার বাজার খাইয়া দিতে চাই ইন্ডিয়া দৌড়ের উপরে আছে ওরে আরো বেশি দৌড়ের উপরে রাখা যেতে পারে ওর মার্কেটটা খায় ফেলতে হবে এই জায়গায় আমরা ওর মার্কেটটা খায় দিব এবার আসেন আমেরিকা যে বাড়াইছে তার ফলে আমেরিকার অর্থনীতিতে কি হইতে পারে মার্কিন অর্থনীতি এবং বাণিজ্য মারাত্মক নেতিবাচক প্রভাব করবে 2018 সালে ট্রেড ওয়ার হয়েছিল একটা চীনের উপরে প্রতিশোধমূলক tariff বসাইছিল আমেরিকা এর কারণে মার্কিন কৃষকেরা 27 বিলিয়ন ডলার সাহায্য পেয়েছিল কিন্তু তারপরেও দীর্ঘ মেয়াদে চীনের বাজারে আমেরিকার মার্কেট শেয়ার কমে গেছিল। ট্রেড ওয়ারটা কি ছিল একটু বুঝে দেখি এখনকার এই অবস্থার সাথে মিল আছে আপনারাও বুঝবেন কি গেন্জামে পড়তে যাচ্ছে আমেরিকা এইটা মূলত 2018 থেকে 2019 সালের মধ্যে আমেরিকা এবং চীনের মধ্যে একটা যুদ্ধ বাণিজ্য যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল এই ট্রাম্প আঠারো সালে চীনা পণ্যের উপরে পঞ্চাশ বিলিয়ন মূল্যের ট্যারিফ আরোপ করে চীন পাল্টা ব্যবস্থা নেয় এবং ট্যারিফ আরোপ করতে থাকে এবং বৈশ্বিক বাণিজ্যে খুব অস্থিরতা তৈরি হয় উভয় দেশে রপ্তানি এবং আমদানি খরচ দুইটাই বেড়ে যায় মার্কিন কৃষকেরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয় চায়না করে একটা বেশি ক্ষতির সম্মুখীন হয়নি দুই সালে আমেরিকা এবং চীন একটা চুক্তি স্বাক্ষর করে ফেজ ওয়ান চুক্তি বলে এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয় চুক্তি অনুযায়ী চীন মার্কিন কৃষি পণ্য কেনার প্রতিশ্রুতি দেয় এবং কিছু কিছু ট্যারিফ শিথিল করা হয় কিন্তু তারপরেও আমেরিকা তার বাজার কৃষি পণ্যের বাজার চীনে আর পুরাটা ফিরে পায়নি সে ট্যাক্স দিয়ে আয় করছে পঞ্চাশ বিলিয়ন ডলার আয় করতে চাইছিল ওদের উল্টা ভর্তুকি দিতেছে সাতাশ বিলিয়ন ডলার আমেরিকান কৃষকদেরকে নতুন ট্যারিফ দেওয়ার ফলে আমেরিকার মুদ্রাস্ফীতি হবে ভোক্তার ব্যয় বৃদ্ধি পাবে কারণ উচ্চ ট্যারিফের কারণে আমদানি পণ্যের দাম বাড়বে যা মার্কিন ভোক্তাদের ব্যয় বাড়াবে ট্রেড ওয়ারে পঞ্চাশ বিলিয়ন ডলারের একটা এক্সট্রা ট্যারিফ চীনের পণ্যের উপরে বসাইছিল এর ফলে আমেরিকা রপ্তানি করে কম কমে যায় তিরিশ বিলিয়ন ডলার আর সাতাশ বিলিয়ন ডলার ভর্তুকি দিতে হয় আমেরিকান কৃষকদেরকে তার মানে সাত বিলিয়ন ডলার লস আমেরিকার ট্যারিফ উভয় পক্ষের ক্ষতি করে চাকরি কমে আসে বিনিয়োগ সংকট হয় এবং ট্যারিফ বেড়ে গেলে যদি কাঁচামালের দাম বেড়ে যায় তখন করে কি কোম্পানিগুলো এমন একটা জায়গায় তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নিয়ে যায় উৎপাদনের ব্যবস্থা নিয়ে যায় যেখানে কম এই বিষয়টার আমরা সুবিধা নেব এইখানে আমাদের নতুন পরিকল্পনা করতে হবে যেন আমরা এই আমেরিকান ট্যারিফ বানানোর এই সুবিধাটা আমরা পুরাটা নিতে পারি আপনি যদি এমনকি অর্থনীতির গুরুদের তত্ত্ব তত্ত্বগুলো দেখেন এইখানে দেখবেন যে এই উচ্চ ট্যারিফ এইটাকে খুব ডিসকারেজ করা হয়েছে ইতিহাসেও যদি আমরা দেখি তাহলে দেখবো যে যখন তখন একটা মন্দা চলে আসছে অর্থনীতিতে উনিশশো তিরিশ সালে স্মুট হাউলি প্যারিস বলে প্যারিস বসানো হয়েছিল এই উচ্চ ট্যারিফের ফলে বৈশ্বিক বাণিজ্য ষাট পার্সেন্ট কমে গেছিল এবং যেটা মহামন্দাকে ত্বরান্বিত করছিল অর্থনীতির তাত্তিকেরা প্যারিস মেলানো সুয়েত করে গেছে ডেভিড রেকর্ডের নাম শুনছেন উনি বলছেন যে ট্যারিফের মাধ্যমে সম্পদের অপচয় হয় এবং অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হয় এবং ওই যে ট্রেড ওয়ার হয়েছিল না ওই সময় আইএমএফ একটা হিসাব দিছিল যে বৈশ্বিক জিডিপি শূন্য দশমিক আট পার্সেন্ট এক পার্সেন্ট কমে গেছিল তো আমরা দেখলাম যে আমরা একটা বড় সমস্যায় পড়তে যাচ্ছি গোটা পৃথিবী পড়তে যাচ্ছি এখন এটা সুবিধা বাংলাদেশ কিভাবে নেবে আমরা কিছু র্যাডিক্যাল পদক্ষেপ নিতে হবে নিয়ে নিতে হবে আমি জানি না প্রফেসর ইউনুসের সরকার এই পদক্ষেপ নেবে কিনা কিন্তু আমার বিবেচনায় একটা ক্যালকুলেটেড রিক্স এখানে নেওয়া যায় এই সিদ্ধান্তটা অর্থ মন্ত্রণালয় একা নিতে পারবে না এই সিদ্ধান্ত নেওয়ার প্রফেসর ইউনুসের সংশ্লিষ্টতা লাগবে আর আমি মনে করি না সরকারের ইন্টারনাল এক্সপার্টাইজ আছে যে যা এই পরিকল্পনার ইম্প্যাক্ট আর কন্টিজেন্সি প্ল্যান করতে পারবে এইটা কিভাবে করা যাবে সেটা আমি পরে বলতেছি আগে পরিকল্পনাটা শুনেন কিভাবে আমরা এই আমেরিকান ট্যারিফের সুবিধা কাজে লাগায় বাংলাদেশের ইকোনমিকে চাঙ্গা করে দিতে পারি বাংলাদেশ কাঁচামাল আমদানিতে এবং সব ধরনের রপ্তানিতে ট্যারিফ শূন্য করে দেবে একদম শূন্য জিরো ট্যারিফ এর ফলে কি হবে স্থানীয় উৎপাদন শিল্প শক্তিশালী হবে কারণ কাঁচামাল সস্তা আমদানি করা গেলে উৎপাদন খরচ কমবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এইটা বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক হবে কারণ ফেব্রিক আমদানিতে ট্যারিফ শূন্য করলে ইউনিট প্রাইস কমে যাবে প্রায় থেকে বিশ কমে যাবে যেগুলো ফিনিশ পণ্য সেটাতে ট্যারিফ অবর্তিত থাকবে যেগুলো আমরা আমদানি করব বিদেশি ফিনিশ পণ্য তাহলে স্থানীয় উৎপাদকেরা বাজারে প্রাধান্য পাবে রপ্তানিতে যদি শূন্য ট্যারিফ করি ট্যাক্স শূন্য করে দিই তাহলে উৎপাদন খরচ কমার পাশাপাশি রপ্তানি আয় বাড়বে বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস এর রপ্তানি পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এটা একশো বিলিয়ন ডলারে পৌঁছাইতে পারে দ্বিগুণ হয়ে যেতে পারে আমরা অন্য পণ্যের রপ্তানিও বাড়াইতে পারি যেমন ফার্মাসিউটিক্যালস চামড়ার পণ্য নতুন খাতের বিকাশ ঘটবে এবং বিদেশি বিনিয়োগ হবে কারণ সস্তা কাঁচামাল কোনো ট্যাক্স নাই বহু বহু হবে বিদেশি কোম্পানিগুলো যদি আসে আধুনিক উৎপাদন প্রযুক্তি স্থানীয় শিল্পে আসবে আমরা এই প্রযুক্তি শিখব এবং ভিয়েতনামে সেমিকন্ডাক্টর শিল্পের বিকাশে এই কাঁচামালের ট্যারিফ শূন্য নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এই করলে রেডিমেড গার্মেন্টস বলেন প্লাস্টিক বলেন ফার্মাসিউটিক্যাল বলেন প্রায় দশ থেকে পনেরো লক্ষ নতুন চাকরি তৈরি হবে বাংলাদেশের চুরাশি পার্সেন্ট রপ্তানি আসে রেডিমেড গার্মেন্টস থেকে কাঁচামাল যদি শূন্য ট্যারিফ করা হয় তাহলে এই খাতে দক্ষতা এবং উৎপাদনশীলতা বাড়বে এই যে ভিয়েতনাম কাঁচামাল আমদানিতে ট্যাক্স শূন্য করে তেইশ সালে তিনশো বিলিয়ন ডলার রপ্তানি করছে চীন এইভাবে উন্নতি করছে দুই সালে ডাব্লিউটিএ যোগদানের পরে কাঁচামালের ট্যারিফ কমাই দেয় বিশ্বের ফ্যাক্টরিতে পরিণত হয়েছে ফিনিস পণ্য আমদানিতে অপরিবর্তিত থাকে তাহলে বিদেশি পণ্যের দাম স্থিতিশীল থাকবে সুযোগ তৈরি সেটাও কাঁচামাল আমদানি থেকে রাজস্ব আয় কমবে এটা আসলে কতখানি কমতে পারে আমাদের মোটামুটি ধরেন পনেরো পার্সেন্টের মতো রাজস্ব আয় আসে কাস্টমস শুল্ক থেকে তো এটা কমে যাবে আবার ফিনিশ পণ্যকে কাঁচামাল হিসেবে চালায় ট্যারিফ ফাঁকি দেওয়ার চেষ্টা করতে পারে তো এইটা এইটা কাস্টমস কে দেখতে হবে অনেক সিস্টেম আছে যেমন ধরেন কাঁচামালের স্পেসিফিকেশন এবং ব্যবহার ট্র্যাক করার জন্য ব্লকস এন্ড প্রযুক্তি ব্যবহার করা যায় এটা ডিটেলে গেলাম না স্মাগলিং এর জন্য কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় আর এরকম ভুল ডিক্লারেশন দেওয়ার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় কিন্তু এই যে পরিকল্পনা এটার ইম্প্যাক্ট অ্যানালাইসিসটা কিভাবে করা যায় কে করতে পারে এটার জন্য আমার মনে হয় যে বিদেশি কনসাল্টিং ফার্মকে 나와 যেতে পারে ম্যাককিনসি এবং এইচবিসিজি এদেরকে দায়িত্ব দেওয়া যেতে পারে ওরা রাজস্ব কাঠামোর রূপান্তরের সংস্কারের জন্য এক্সপার্ট তারপরে পিডব্লিউসি বা ডেলয়েট এরা ডিজিটাল ট্যাক্স সিস্টেম এবং কাস্টমার অটোমেশনের জন্য এক্সপার্ট আর আমরা অবশ্যই ওয়ার্ল্ড ব্যাংক এডিব যারা আমাদের অর্থান করে আইএমএফ তাদেরকে ইনভলভ করব এই পুরো অমূলায়নের জন্য তো এই বাংলাদেশ এখন একটা সংকটময় সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে হাসিনার ফ্যাসিস শাসনের রাজনৈতিক অপরিণামদর্শিতা দুর্নীতি এবং বৈদেশিক নির্ভরতার কৌশল আমাদের অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে দেশের জনগণ আজ বুঝতে পারছে যে পনেরো বছরের মিথ্যার আবরণ ফুটে বেড়ায় আসছে এক ভয়ঙ্কর বাস্তবতা অর্থনৈতিক অবনতি বেকারত্ব এবং আন্তর্জাতিক মহলে বিশ্বাসযোগ্যতার সংকট কিন্তু ইতিহাস সাক্ষী কোন সৈরিয়াচারি চিরকাল টিকে থাকতে পারেনি হাসিনাও টিকে থাকেনি আজ বাংলাদেশে যে পরিবর্তনের ঢেউ উঠছে তা থামানো যাবে না প্রেসিডেন্ট ইউনুসের নেতৃত্বে আমরা একটি নতুন অভিযাত্রা সূচনা করছি যেখানে সুশাসন জবাবদিহিতা অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির ভিত্তিতে একটা নবযুগের সূচনা হবে আমাদের নতুন নতুন আইডিয়া দিয়ে আমরা নতুন নতুন অপরচুনিটি নতুন নতুন সুযোগ সৃষ্টি করব। সমস্যাকে আমরা সুযোগে রূপান্তরিত করব। দু সালের মধ্যম আয়ের দেশে উত্তরণের পথে হাসিনা সরকারের কৃত্রিম সাফল্যের ফাফাদম্বের মুখোশ উন্মোচিত হচ্ছে আন্তর্জাতিক মঞ্চে যখন বাংলাদেশের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে তখন একটা কথা স্পষ্ট এই লুটপাটের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না। বিশ্ব যখন যখন সত্য বাংলাদেশের প্রতি এক আশা যাচ্ছে একটা গণতান্ত্রিক সুশাসিত আত্মনির্ভর বাংলাদেশের আমরা আর কোনো মিথ্যার কাছে এই সময় আত্মসমর্পণ করব না আমরা কোনো সমস্যার কাছে দেশকে বন্দী হতে দেব না অর্থনীতিকে পুনর্গঠনের মাধ্যমে আমরা বিশ্ববাজারে আমাদের নিজেদের অবস্থান করে নেব যেই চ্যালেঞ্জই আসুক না কেন আমরা মাথা নত করব না আমরা সেই চ্যালেঞ্জকে সুযোগে রূপান্তরিত করব কারণ এই জাতি জানে পরিবর্তন অবশ্যম্ভাবী পরিবর্তন অপরিহার্য বাংলাদেশের যুব সমাজ শ্রমিক প্রবাসী ভাই বোনেরা একত্রিত হয়ে আমরা আজকে শপথ নেব দেশকে আবার আমরা নতুন কইরা গড়ে তুলব দেশের সামনে সমস্ত সমস্যার পাহাড়কে আমরা একসাথে সরাবো প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করে বৈশ্বিক শক্তির চাপে মাথা করে বাংলাদেশ বাংলাদেশ জিতবে। আসেন শপথ নেই আমরা বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করব। সময় আসছে ভাবে নতুন বাংলাদেশ গড়ার এই যুদ্ধে জয় হবই কারণ এটাই জনগণের ইচ্ছা শক্তি এটাই পরিবর্তনের অদম্য আকাঙ্ক্ষা